আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Momotaz's Kitchen. আজকে আমি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুরের জনপ্রিয় ডিম আলুর ডাল ও ডিম তেলানি দুটি recipe একসঙ্গে শেয়ার করব। এই দুটি রান্নাই আমার মায়ের কাছ থেকে শেখা, আমার খুব প্রিয় খাবার। যেদিন বাসায় মাছ মাংস কিছুই থাকবে না কিংবা খেতে ইচ্ছে করছে না, তখন আপনারা এই খাবার সহজেই রান্না করতে পারেন। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে অনেক মজার ও সুস্বাদু লাগবে। ইনশাল্লাহ আমার এই recipe ফলো করলে পারফেক্ট ডিম আলুর ডাল ও ডিম তেলানি বাসায় তৈরি করতে পারবেন। প্রথমেই আমি বড় বড় মুরগির ডিম নিয়ে নেব দুটো recipe তৈরি করার জন্য। প্রথমে আমি আলু ও কিছু ডিম ভালো করে ধুয়ে প্রেসার কুকারে আমি সিদ্ধ করে নিব। তো আমার প্রেসার কুকারে 5 শীষ হলেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আলুগুলো ছিলে নিলাম, ডিমও ছিলে নিলাম। আর ভালো একটা টিপস যে আমি ডিমগুলো কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নিব, তাহলে ডিমগুলো ভাজলে ফেটে যাবে না। এভাবে আমি করে নিব। আর হাত দিয়ে আলুগুলো আমি ভালো করে মিহি করে নিব এবং পানি দিয়ে নিব, অল্প অল্প করে পানি দিয়ে নিব। সুন্দর করে সব আমি আলুগুলো হাত দিয়ে মেখে নিব, পরিমাণ মতো পানি দিয়ে নিব। এখন আমি ডিমগুলোতে হলুদ দিলাম, আলুর মধ্যেও হলুদ দিলাম, মশলা দিলাম, গরম মশলা, জিরার গুঁড়ো দিয়ে নিলাম। আগে আমি লবণ দিয়ে নিয়েছিলাম। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি সিদ্ধ ডিমগুলো ফ্রাই প্যানে দিয়ে নিব এবং ভালো করে ভেজে নিব। একটি একটি করে ডিম আমি তেলের মধ্যে দিয়ে নিব। চামচ দিয়ে ভালো করে ভেজে নিব। লাল না হওয়া পর্যন্ত আমি ভাজবো। চামচ দিয়ে আমি নাড়বো এবং লাল হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। এবং দুই একটা ডিম আমি এমনিতেও ভেজে নিব, মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিব। এই ডিমটা আমি আলুর ডালে দিলে অনেক টেস্ট লাগবে, অনেক স্বাদ লাগবে। তো আমি এভাবে ডিমগুলো টুকরো টুকরো করে নিলাম ফ্রাই প্যানে। এখন আস্তে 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 আমি চামচের মাধ্যমে আমি তুলে নিব। এখন আমি একটা কড়াই বসিয়ে নিব এবং কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি কড়াইয়ে দিয়ে নিব। তারপর আমি তেল দিয়ে নিব। ভালো করে এখন পেঁয়াজগুলো আমি লাল করে নিব।
চামচ দিয়ে নাড়বো। এখন আমি পাঁচফোড়ন একটু দিয়ে নিব, সেন্ট হবে, খেতেও ভালো লাগবে। এরপর একটা আমি টিপস বলে দেই যে যখন পেঁয়াজ লাল হয়ে যাবে এখানে আমি গুঁড়ো মরিচের গুঁড়া দিব, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর হবে। তো আমি এখন মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে গুঁড়ো মরিচ দিয়ে নেবেন। এভাবে আমি কিছুক্ষণ ভুনায় নিব। তারপর আমি ওই মাখানো ডালটা, আলুর ডালটা দিয়ে নিব। দিয়ে নিয়ে সুন্দর করে নাড়বো, সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিব, কষায় নিব। কষাতে কষাতে যখন দেখব যে হয়ে আসছে তখন আমি পানি দিয়ে নিব। এরপর আমি কিছু তেজপাতা দিয়ে নিব। ভালো করে ধুয়ে তেজপাতাটা দিয়ে নাড়বো, আমি চামচ দিয়ে নাড়বো, ভালো করে ভুনাবো। এবং এখন আমি একটু পানি দিয়ে নিব, পরিমাণ মতো পানি দিয়ে নিব। কম হয়েছিল, একটু আবার পানি দিলাম। বলক উঠে গেলে আমি আগের থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে নিব। ভাজা ডিমগুলোও দিব, কোটা ডিমগুলো দিয়ে নিব। ভাজা ডিমগুলো খুবই সুন্দর ফুলে উঠবে এবং আমার কাছে গোটা ডিমের চেয়ে ভাজা ডিমটা খেতেই বেশি মজা লাগে। এভাবে আমি ভালো করে নেড়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রাখবো এবং 5 মিনিট পর খুলে দেখব। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে আমার ডিম আলু ডালটা হয়ে গেছে, একদম পারফেক্ট ডিম আলুর ডাল হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজেই ডিম আলুর ডাল বাসায় তৈরি করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। ডিম দিয়ে আরেকটি recipe dimtelani আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম, সেটা আমি তেলে দিয়ে নিলাম। ভালো করে নাড়বো। তেল দিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে নিব পরিমাণ মতো। তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে নিব, গরম মশলা দিয়ে নিব, জিরের গুঁড়ো দিয়ে নিব, ভালো করে নেড়ে নিব।
আর একটু তেল দিয়ে নিব। আমি 4টা ডিমের ডিম তেলানি তৈরি করব। 4টা ডিমের অনুযায়ী আমি ময় মশলা সব দিলাম। এখন আমি কিছু কাঁচা গুঁড়ো মরিচের গুঁড়ো দিলাম, কাঁচা মরিচ আগে দিয়েছি, দিয়ে ভালো করে আমি নাড়বো, কষাবো। যখন কষানো হয়ে যাবে তখন আমি পানি দিয়ে নিব। খুব সহজেই এই recipe টা বানানো যায়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। খুলে এখন আমি ডিমগুলো যখন ফুটে যাবে তখন আমি ডিমগুলো এক এক করে দিয়ে নিব। আমি এভাবে 4টি ডিম তেলানি করব। যখন বলক উঠে যাবে তখন আমি এভাবে ডিমগুলো এক এক করে ফেটে দিব। 4টা ডিম আমি দিয়ে ফেলেছি। এখন আমি আবার লো হিটে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দেখুন অনেকটা সুন্দর হয়ে এসেছে, হয়ে গেল আমার ডিম তেলানি। দেখুন কতটা সুন্দর হয়েছে।